আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামারে সবাইকে আবার আপনাদেরকে স্বাগতম। দেখেন, প্রতিবারের ন্যায় এবারও নতুন কালেকশন যেগুলো আছে সেগুলোর একটু কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো যাই হোক, বরাবরের মতো আমার কাছে সবসময় ভালো গরুই থাকে। তো যাই হোক, নিজের জিনিস নিজে এত ভালো ভালো বলার তো কোনো কারণ নাই। যাই হোক, সবাই তাই বলবে, যার কাছে থাকবে সে বলবে যে আমারটা ভালো, আমারটা ভালো, আমারটা ভালো। যাই হোক, ভালোর শেষ নাই। ভালো দেখবেন, শুনবেন, নেবেন, নিজের চোখে দেখে নেবেন, দালালের চক্রে পড়বেন না, কারো দ্বারাই গরু ক্রয় করবেন না। নিজে যেটুকু চেনেন, জাতমান বোঝেন, নিজের দক্ষতায়, নিজের পরিচয়, নিজের চেনা জানায়। যাই হোক, নিজের চোখে বিশ্বাস করবেন সব সময়। যাই হোক, মোটামুটি অনেকগুলো গরুই আছে, এগুলোর চিত্র তুলে ধরবো, কোনো তথ্য দিতে পারবো না, আপনারা এর তথ্য নিজেরাই যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আর আমার ভিডিও দ্বারাই যদি কেউ উপকৃত হন, কেউ যদি গরু নিতে চান, একটু সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার কাছে যেগুলো যেগুলো নিত্য নতুন কালেকশন আসবে এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সবগুলো গরুই পাবেন সুস্থ সবল, খাবার দাবার সবসময় ঠিক খাওয়া, কোনো গরু অসুস্থ পাবেন না এই খামার থেকে। সবগুলো জাত মানে কোয়ালিটি ফুল হবে। এই যে দেখেন, এই বাচ্চাগুলো ছোট, বয়সে ছোট, কিন্তু জাতে মানে হান্ড্রেডে হান্ড্রেড। এগুলো বাচ্চার কেউ ভুল ধরতে পারবে না। তলাবাট থেকে শুরু করে চোষা, চামড়ায় মাজা, ঘাড় মাথা, খাবার দাবার খাওয়া সব সুস্থ সবল পাবেন। এখান থেকে নিলে গ্যারান্টি সহ পাবেন। তো যাই হোক, আমার এই ছোট্ট চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে বেশিরভাগ গরুই পাবেন আমাদের গ্রাম থেকে নেওয়া, খামার থেকে নেওয়া, আর সর্বশেষ ঠিকানা আমাদের বর্ডারের কাছে কিছু হাট আছে, সেখান থেকে কালেকশন করি। এখানে বেশিরভাগই আছে আপনার রেডি বকনা। তো যাই হোক, এক পাশ থেকে একটা একটা করে কিছু দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে কিছু তথ্য দেওয়ারও চেষ্টা করি। এই যে একটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান বকনা, এটার বয়স হবে ছয় থেকে সাত মাস। দেখেন সব কিছু ঠিক আছে কিনা, একটা বাচ্চার জায়গায় আছে কিনা, মাজা ভালো আছে কিনা। তার পাশে এটা ধরেন হবে পাঁচ মাস প্লাস মাইনাস কিছু। তলা বাটে সব দিক থেকে সুস্থ সবল গ্যারান্টি পাবেন, নিতে পারেন। এই যে এটা সিরিয়ালের তিন নাম্বার গরু, যাই হোক, দামে দরে হবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে ফোনে যোগাযোগ করে দাম দর বলে নিতে পারেন। কারণ এখানে দাম বলে দিলে হয় কি, অনেকে গরুর জাত মান চেনে না, জানে না, উল্টাপাল্টা কমেন্ট করতে থাকে। অতএব যে গরু চেনে জানে, যে গরু পোষে, যে ভাই আমার গরু প্রেমিক, তার কাছে অত কিছু বলা লাগে না, তারা জাত মান চেনে যেহেতু পালে। যাই হোক, শুধু আপনাদেরকে জাত মানটা একটু দেখায়। দাম দর যদি কেউ ভালো লাগে আমাকে ফোন দিয়েন, ফোনে কথা হবে ইনশাল্লাহ। সবগুলো কোয়ালিটি ফুল। এই যে পাঁচটা আছে, একটু আপনার পাঁচ মাস ছয় মাসের বাচ্চা। তারপরে এই যে এটার থেকে দেখেন, এটা হবে আপনার আট মাস, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড। দেখেন মাজা দেখেন, তলাবার দেখেন, সব দেখে নেবেন। একশো একটা গরু। তো যাই হোক, হাটের মধ্যে যদি বাজারে যদি ভালো বকনা থাকে সেগুলো নেওয়ারই চেষ্টা করি, বা যেখান থেকে হোক ভালো গরু সংগ্রহ করারই চেষ্টা করি। সবসময় আমার এখানে কোয়ালিটি ফুল পাবেন। মাজা অনেক ভারী, এগুলা রেডি রেডি কোয়ালিটি, এগুলা মোটামুটি রেডি হয়ে গেছে। এগুলো অল্প কিছুদিনের মধ্যে, পনেরো দিন এক মাসের মধ্যে এটার হিট আসবে, এরকম রেডি কোয়ালিটির বকনা। তো যাই হোক, বেশি গল্প করলে তো আর জিনিস বেচা কেনা করা যায় না। মানুষজন লোকজন দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে একটা জিনিস ক্রয় করবে। তো যাই হোক, আমার কাছ থেকে বেশিরভাগ গরু ক্রয় করে আমার পরিচিত লোকেরাই, পরিচিত খামারি ভাইয়েরাই। দেখেন এটা একবারে রেডি বকনা, এর আগে হিট আসছিল, এটা এটাতে বীজ দেওয়া হয় নাই। তো যাই হোক, যে ভাই নেবেন তিনি নিয়ে যাওয়ার পরে হয়তো দশ বারো পনেরো দিনের মধ্যে আবার হিট আসবে, তখন আপনি বীজটা দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, এগুলো গরুগুলো দেখে বুঝতে পারবেন এ গরুগুলো যত্ন পায় নাই, খাবার পায় নাই, ঠিক মতো ভিটামিন পায় নাই, ট্রিটমেন্ট পায় নাই, এ কারণে বাচ্চাগুলোর এই অবস্থা। দেখি এই যে দেখেন, এ বাসা আর একটা আছে একবারে রেডি। এটা তো অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে, এটা অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে। এই দেখি, হ্যাঁ, এই বাচ্চাটা অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে।
যাই হোক, কোয়ালিটির রাজা হবে এগুলা। আল্লাহ দিলে আশা করা যায় দুধ সবসময় বিশের ওপরে থাকবে। অন্য কারো কাছে এই গরুগুলো থাকলে হয়তো বলবে আঠাশ, তিরিশ, পঁচিশ, সবসময় বেশি বলবে আর কি। তো যাই হোক, আমি অত বেশি বলার দরকার নাই, গরুটা দেখে আপনারাই নির্বাচন করেন কতগুলো দুধ আসতে পারে। আমার মতে আমি যেটুকু জানি, আমার ধারণায় যেটুকু আসে, যে আল্লাহ যদি একে হায়াতে বেঁচে রাখে, যদি বাচ্চা দেওয়ার পরে দুধ দেয়, আল্লাহ যদি দেওয়ায়, ইনশাল্লাহ বিশের ওপরে দুধ থাকবে। দেখেন আপনারা সম্পূর্ণ কোয়ালিটিটা দেখেন, দেখে আপনারা বিবেক বিবেচনা করেন যে কীরকম দুধ আসতে পারে। তারপর আপনাদের এই যে শোষা চামড়া একটু হাতে একটু দেখায়, এই যে দেখেন কতটা পাতলা, কতটা পাতলা ঝুলটা দেখেন। যাই হোক, অনেক সুন্দর সোয়া চামড়া পাতলা আছে, খুবই কোয়ালিটিফুল। এপাশে আর একটা আছে, এটাও রেডি। মাজা টাজা অনেক ভারী, তলা বাটাও দেখেন দেখি। তো যাই হোক, সবার কাছেই গরু আছে, সবার কাছেই টাকা আছে, কিন্তু কোয়ালিটি কয়জনের কাছে আছে? এই যে জাতমান কোয়ালিটির গরু, এগুলো কয়জনের কাছে আছে? তো যাই হোক, এ পর্যন্ত আজকে আমার কাছে ছিল। আর এর মধ্যে আর একটা বিশেষ আকর্ষণ আছে আমার কাছে, যেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। তো যাই হোক, এটা একটা উন্নত জাতের গরু দেখাবো আপনাদেরকে, হাই কোয়ালিটি অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি যেটা। যাই হোক, এটা সচরাচর মেলে না, অনেক কষ্টে বাচ্চাটা মিলাইতে পারছি। তো যাই হোক, আল্লাহর রহমতে বাচ্চাটা হান্ড্রেডে হান্ড্রেড, জাত মান কোয়ালিটি তলা বাট সব দিক থেকে এর কেউ ভুল ধরতে পারবে না, হান্ড্রেডে হান্ড্রেড। তো যাই হোক, বরাবরের মতো আমি বারবারই বলি, আমার জিনিসে ভুল ভ্রান্তি খুব কম থাকে। আমি ছোট থেকে একটা গরু প্রেমিক, আমি নিজের বাড়িতে গরু পুষি, আমি ছোট একটা ব্যবসায়ী, আর আপনাদের ভালোবাসার কারণে ছোট্ট একটা ইউটিউবার হওয়ারও স্বপ্ন দেখছি। তো যাই হোক, যদি আমার এই কাজগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এগুলোর মধ্যে যদি এই যে একটা জার্সি, এগুলোর মধ্যে যদি কেউ যদি কোনো বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কানগুলো দেখেন কতটা পশমে ভরা। তো যাই হোক, এই কোয়ালিটিগুলো দেখেন, চোখগুলো দেখেন বের হয়ে আসছে, চোখগুলো কত বড়। এই গরুর একটা দিক সবচাইতে ভালো, এর মায়ের চারটা বাটের ভেতর একটা বাট নষ্ট হয়ে গেছে, তিনটা বাট দিয়ে এখনও পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ এখনও সংগ্রহ করেন উনি। তো যাই হোক, মাওটা আবার প্রেগনেন্ট, এই কারণেই রাখার জায়গা নাই বিধায় গরুটা বিক্রি করছে। গরুটা আমাদের গ্রামের আশপাশ থেকেই দুই চার পাঁচ কিলোর ফাঁক, দশ কিলোর ফাঁক থেকে আমি ক্রয় করছি। তো এই গরুর জন্য ওনার কাছে আমি এর আগেও অনেকবার গেছিলাম, কিন্তু তখন আমি ওনাকে হালাতে পারিনি, যে বিক্রি করার জন্য হালাতে পারিনি। তো যাই হোক, এই বাচ্চাটা একটা বিশেষ আকর্ষণ, বুঝি স্যার ছয় মাসের, আমার কাছে আমি এরকম বাচ্চা মিলাতে পারছি পারিনি। তো যাই হোক, এখন আছে, যদি কোনো ভাই কোনো দর্শক নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আর এই বকনাটি একবারে রেডি কোয়ালিটি। আজকে থেকে দুই দিন আগে, ঠিক দুই দিন আগে হিট আসছিল, আমি বীজ দেই নাই। তো যাই হোক, যিনি নেবেন উনি দেখে শুনে বাড়িতে গেলে হিট আসলে আবার বীজ দিতে পারবেন। তো যাই হোক, এই কালেকশন এ পর্যন্তই আছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।